নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বসে পড়েছি ছেলেকে খাওয়াতে। সকাল বলতে এখন প্রায় দশটা মতো বাজে। আমরা চা খেয়ে নিয়েছি, তারপর ও ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে একটু খাওয়াচ্ছি। উফ, কি বলবো, ওকে খাওয়ানো মানে একটা যুদ্ধের সমান, ছোটোখাটো একটা যুদ্ধই বলতে পারেন। সারা দিন মোটামুটি চার পাঁচবার এই যুদ্ধটা আমাকে করতেই হয়। আসলে আমাকে নয়, যারা মা আজ হয়েছেন তারাই বুঝবেন এই ছোট বাচ্চাদের খাওয়ানোটা যে কি যন্ত্রণা আর কি কষ্টের, কি বলবো। আর ওরা না খেলেও মনটা খুব খারাপ হয়ে যায়, কষ্ট লাগে, কি বলবো। যাই হোক, ওকে খাইয়ে নিয়েছি, এবার নিজে চললাম রান্নার দিকে। আজকে নিরামিষ করব। মানে নিরামিষ করব সেরকম ব্যাপার নয়, মাছ শেষ হয়ে গেছে, তাই মাছ আনতে যাওয়ার কেউ নেই, তাই বললাম একটু পনির ছিল ওটাই বানিয়ে নিই। বর বলল নিরামিষ হলেই তো খুব ভালো হয়। আসলে তাড়াহুড়োয় আর কিছু বানানো সম্ভব নয়, বাচ্চা সামলে ওকে খাওয়া দাওয়া করিয়ে বেশি কিছু করা সম্ভব নয়। তাই আজকে ডাল, পনিরের তরকারি আর একটু চাটনি বানাবো, আর বাবির জন্য খাবার করব। ও হ্যাঁ, বাবি বলতে আমার ছেলে, আমার ছেলেকে আমি ভালোবেসে বাবি বলে ডাকি। আসলে এই নামটা ওর দিদুর দেওয়া, ওর দিদু ওকে ভালোবেসে বাবি বলে ডাকে, সেই নামে আমিও অভ্যস্ত হয়ে গেছি। আর এই ছোটো পনিরের টুকরোগুলো বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলো, সেটা কাটানো, আর বাকিটা কেনা। আজ ভাবছি বাবিকে একটু পনির দেবো। ওকে একদিন দিয়েছিলাম, খুব একটা খায়নি, আজ ভাবছি আর একবার দেবো, দেখি ও খায় কিনা। ও আর কতটুকু কি খাবে, ভাতের মধ্যে চটকে দেবো যদি একটু খায়। ও এখন বেলা দুটো বাজে, এখনও ও ঘুমোচ্ছে, তাই ভাবছি আমরা খেয়ে নিই। তাই আমরা খেতে বসে পড়েছি। আমরা খেয়ে নিয়ে তারপর ওকে তুলবো, ও খাবে। এই পেঁপেটা দেখুন, তারপরে বিকেলবেলা একটু পেঁপে কেটেছি। এই পেঁপেটা বাবা কিনে নিয়ে এসেছিলো, কি মিষ্টি পেঁপেটা, দারুণ খেতে ছিল, হেভি টেস্টি খেতে কিন্তু। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, একটু Ganesh chaturthi ছিল ঠাকুর দেখতে। আসলে এখানে আমাদের কাঁথিতে না Ganesh চতুর্থীতে অনেকগুলো পুজো হয়। বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে। বৃষ্টি হচ্ছে তাই ওকে সন্ধেবেলা নিয়ে বেরোবো না, সন্ধেবেলা আমি আর ওর পাপা একটু মার্কেটের দিকে যাব, আমরা একটু ঘুরে আসবো। ওকে তাই একটু তাড়াতাড়ি করে বিকেল বিকেল ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের কাঁথিতে বলতে গেলে মানে সব পুজোগুলো খুব ভালো হয়, খুব ভালো হয় পুজোগুলো। ওই জন্য একটু বেরিয়েছিলাম। আশেপাশেই আমাদের বাড়ি থেকে আমরা যেখানে থাকি পাঁচ মিনিট দূরে। এই দেখুন, ওই রাস্তার মধ্যে একটা ঘেউ দেখতে পেয়েছে আর একটা বিড়াল ছানা দেখতে পেয়েছে। ও আর কিছুতেই যাবে না, এইখানে কতক্ষণ দাঁড়িয়েছিল, ওই ঘেউ দেখবে আর বিড়াল দেখবে। তারপর ফিরে এসে ওকে খাইয়ে দাইয়ে এখন প্রায় সাতটা মতো বাজে সন্ধে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি। দিয়ে বাবাকে বললাম ওকে একটু লক্ষ্য রাখো, আমরা একটু বেরোবো। দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম, ওই একটু বাজারের দিকে যাব। আসলে বাবির জন্য কটা জিনিস কেনা ছিল, বেরোবো বেরোবো করে হয়নি। আজ বাবা আছে তাই ভাবলাম ওকে তো বাবা সামলাচ্ছে, একটু আমি একটু বেরিয়ে আসি।
এই দেখুন কীরকম লাইটিং হয়েছে, পুরো রাস্তাটা না আলোয় আলোময়। আর এখানে দুর্গাপুজো ভীষণ সুন্দর হয়, কয়েক বছর দেখেছি, এবছর মনে হয় থাকবো না, দেখা যাক কি হয়। এই দেখুন ঠাকুরটা এত সুন্দর হয়েছে, বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। আর পুরো রাস্তাটা এরকম লাইট। প্রথম যখন কাঁথিতে আসি এত কিন্তু Ganesh চতুর্থীতে পুজো হতো না, এখন দেখছি দিন দিন এত বেড়েছে। আসলে এখানে আমাদের বাড়ির দিকে তো এত কিছু হয় না, Ganesh চতুর্থীটা তো আমাদের নয়, তাই আমাদের এই দিকে এত বেশি তো বেশি কিছু হয় না, কিন্তু এখানে দেখছি প্রচুর হয়। আর এখানে বাড়িতে বাড়িতেও প্রচুর পুজো হয়, প্রত্যেকের বাড়িতে প্রায় Ganesh চতুর্থীর পুজো হয়। এই দেখুন ভিড় দেখুন, সেদিনও বৃষ্টি হচ্ছিল কিন্তু তার মধ্যেও বেশ লোক হয়েছিল, ভিড় হয়েছিল। আসলে তিন চার দিন ধরে পুজো হচ্ছে তো, তাই আজ একটু ওয়েদারটা ভালো হয়েছিল, তাই বেশ লোক বেরিয়েছে। আর আমি ফুচকা দেখে থেমে গেলাম, বললাম চলো একটু ফুচকা খাই, কতদিন খাওয়া হয় না, বাচ্চা নিয়ে আর বেরোনোও হয় না, ফুচকা খাওয়া তো ছেড়েই দিন। ফুচকা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। কি নিয়েছি আপনাদের দেখাই, দাঁড়ান। বাবির জন্য এই চামচটা নিয়েছি আর একটা ছোট্ট কড়াই কিনেছি। এখন ওর জন্য টুকটাক খাবার করতে হয়, তাই সসপ্যানে ঠিক করলে পুড়ে যায়, ওই জন্য ওর জন্য একটা ছোটো কড়াই এনেছি। এটা একটু একটু করে তো বড় হচ্ছে, পরের দিকে ওর জন্য মাছের ঝোল বলুন বা কিছু তরকারি বলুন ওর জন্য করা যাবে। এই কড়াটা নিয়েছি, আমার বেশ ভারী ভারী পছন্দ হয়েছে কড়াটা। কড়াটা সিলভারের ছিল, দেখতে কিন্তু দারুণ। আর এখন ও তো হামাগুড়ি দিতে শিখেছে, চতুর্দিকে চলছে বেয়ে বেয়ে, সারা ঘরময় ছুটছে। আর ওকে লক্ষ্য করতে করতে আমি পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছি। সারা দিনের শেষে আমার যেন শরীরে আর জোর থাকে না। আজকে বাবা এসছে, তাই একটু বসেছি সন্ধেবেলা, ওকে নিয়ে খেলা করছে ও, আমি বসেছি, চা খেয়ে ওকে খাইয়ে বসেছি। এবার রান্নাবান্না করতে যাবো, ও একটু খেলছে, এবার ওকে ঘুম পাড়াবো, তারপর আমি রান্নাঘরে যাব। এই খাটের পেছন দিকটায় না ও এসে খালি দাঁড়ানোর চেষ্টা করে, মুখ থুবড়ে সেদিন পড়ে গেছে এই খাটটার ধারে। কি ভয় লাগে, কিন্তু কি করব, ও তো ধরবে দাঁড়াবে, ওকে তো অ্যাক্টিভিটিগুলো করতে দিতে হবে না। নিচে ছাড়লে এখানে ঠুকছে ওখানে ঠুকছে, উফ বাচ্চা নিয়ে যেন নাজেহাল অবস্থা। আজ বাবা এসছে, বাড়ি থেকে তালের বড়া নিয়ে এসছে। উফ তালের বড়া যে আমার কি প্রিয়, কি বলবো আপনাদের। আপনাদের কার কার ভালো লাগে তালের বড়া?